রানিং কবুতর এগুলো 400 টাকা করে পিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং ডিম পাচ্ছে, 100% ওকে আছে, শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ সব ভালো আছে।
জোড়াটা একদম রানিং না ভাই? দেখতেই পাচ্ছি আমরা এখানে গররা কবুতর একটা জোড়া নাকি? চোখের মায়ায় পড়ে যাবেন। দেখেন এই চোখটা দেখছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন রাজন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাচ্চা ভাই, হাতে কি দেশি?
ভাই হাতে দেশি মাল, দেশি জিনিস,
আচ্ছা দেশি মাল, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মাল না, এগুলো কিন্তু অনেক ঝাল।
রাইট।
দেশি কবুতর ডিম বাচ্চা বেশি বেশি করে, যারা দেশি কবুতর নিতে চান ইনশাআল্লাহ আজকে সবই পাবেন দেশি, কিন্তু দেশির মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট থাকবে, কম দাম বেশি দাম, কালারিং গোল্লা, রাজগোল্লা, যা যেটা লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
অবশ্যই।
প্রথমে একটা জোড়া আমরা দেখতে পাচ্ছি টাইগার কালারের কবুতর, ইনশাল্লাহ কিরকম দাম কেমন কি আপনার কোয়ালিটিটা আগে দেখাই দিই। এখানে খাঁচা আছে, এই যে দেখেন প্রিয় দর্শক, আমরা মূলত সবগুলো কবুতর এই খাঁচাতেই দেখাবো।
আচ্ছা আমি এটা, আচ্ছা
হ্যাঁ, তো ইনশাল্লাহ যা যেটা পছন্দ নিতে পারবেন। বাচ্চা ভাই, এই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর না?
হ্যাঁ ভাই, 100% ডিম বাচ্চা করা, 100%। হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন, এগুলো কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা 1000 টাকা, একদম 800 টাকা, 800 টাকা।
একদম কত? 800 টাকা ফিক্সড প্রাইস এটা?
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস।
800 এর কমে হবে না?
না আর কম হবে না। আরেক জোড়া আরেক জোড়া দেখাই, একটু এটা অফ থাকি। হ্যাঁ, আমি আরেক জোড়া দেখাই।
আচ্ছা আরও এক জোড়া দেখাবেন। প্রিয় দর্শক এই যে দেখেন বাচ্চা ভাই কিন্তু অলরেডি আরও এক জোড়া নিয়ে আসছে এখানে, একদম মাশাআল্লাহ।
এটাও দেশি,
এটাও দেশি, কিন্তু চোখগুলো একদম লাল মাশাআল্লাহ।
একদম লাল
এই যে দেখেন মিলি কালার চুইঠাল,
মিলি কালার। যারা আমি বলি একটা ইন্টারভিউর ভিতরে, যেটা হচ্ছে যে প্রিয় দর্শক, আপনারা যারা ডিম বাচ্চা করাতে চান আমাকে প্রচুর ফোন দেন আপনারা, যে ভাই কিছু কবুতর আমাকে দেন ডিম বাচ্চা করানোর জন্য, কারণ আসলে আমরা কবুতর ডিম বাচ্চা খাওয়ার জন্য আমরা কিছু কবুতর সংগ্রহ করতে চাই, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট। সো এর উপরে কোনো কবুতর নাই, ভালো ডিম বাচ্চা করে।
মানে এগুলো খুব ভালো ডিম বাচ্চা করে, আর সেই সঙ্গে দামটাও কম আছে।
আমি হ্যাঁ দামটা কম আছে, আমি এটাও দেখাই দিই।
হ্যাঁ
এটা হচ্ছে মিলি কালার, ওটা দেখেন, এই যে একদম পারফেক্ট। যারা এক লগে 2-3 জোড়া নিতে চান।
আচ্ছা আচ্ছা, 2-3 জোড়া একসাথে যারা নিতে চান ইনশাল্লাহ, বা এক জোড়া যারা নিতে চান, বা দুই জোড়া যারা নিতে চান, এর বেশিও যদি কেউ নিতে চান, এটা মিলি কালার আমরা দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ
বাচ্চা ভাই কিন্তু আরও এক জোড়া নিয়ে আসছে, এই জোড়াটাও আমরা জাস্ট একটু দেখাই দিই এখান থেকে, তারপরে খাঁচাতে এটাও আমরা ভইরা দেবো।
এই দেখাচ্ছে এটা। হ্যাঁ রাইট, অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ। বাচ্চা ভাই এই জোড়াটাও তো গোল্লা না গিরিবাজ?
হ্যাঁ
এটা ওই গোল্লা গিরিবাজ পাশাপাশি।
হ্যাঁ, এটা এটা গুল্লা গিরিবাস, গুল্লা গিরিবাস পাশাপাশি, কারণ অনেকেই গুল্লা গিরিবাস একত্রে ছেড়ে পালে তখন ক্রসবিট হয়ে যায়।
হ্যাঁ
তো এটা আমরা গুল্লা হিসেবে ধরে নিই, গুল্লা গিরিবাস যেটা একই হোক।
আচ্ছা
আর ডিম বাচ্চার জন্য এটাও পারফেক্ট আছে, যারা 3 জোড়া নিতে।
আচ্ছা, ডিম বাচ্চার জন্য এটাও। আচ্ছা এটাও আমরা এখানে ভইরা দিই।
হ্যাঁ এই যে এটা দেখেন, এখন হচ্ছে এখানে আছে মোট 3 জোড়া 6 পিস।
3 জোড়া 6 পিস, সবগুলো রানিং।
তো আমার মনে সবগুলো রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা 3 আসতে
3 আটা 2400। আসলে 3 আটা 2400 বলতে এই মিলিটার দাম একটু বেশি।
2400।
হ্যাঁ, তা তারপর যেহেতু আপনি বলছেন একাই 3 আটা 3 জোড়া 2400 টাকা যে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমার মনে হয় যে এর চেয়ে কমে বাজার থেকেও আপনারা যদি কেউ কালেকশন করতে চান তো এই রেটেই তো পড়বে। সো আমি এই রেটে আপনাদেরকে ভালো কোয়ালিটির আপনাদের হাতে তুলে দিচ্ছি, বাস এই আর কি। সাথে কিন্তু ক্যারিং খরচ যুক্ত হবে।
ইনশাল্লাহ রানিং কবুতর এগুলো 400 টাকা করে পিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই যে দেখেন এই জোড়াটার কোয়ালিটি মাশাআল্লাহ, এটা হচ্ছে গররা না ভাই? পুতুল গররা। প্রিয় দর্শক পুতুল গররা দেখতেই পাচ্ছেন, দুইটা কবুতরের যে চোখের যে কোয়ালিটি, মাথার যে শেপ, মাথার যে কালারটা, সেই সঙ্গে বডির কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। কবুতরের জোড়াটি আমরা ছাইরা দিয়া এরপরে আপনাদেরকে দেখাবো। ছাইরা বলতে আপনার আকাশে ছাড়বো না, কবুতরগুলো ছাড়বো হচ্ছে খাঁচায়।
হ্যাঁ এই দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন মাশাআল্লাহ, স্ক্রিনে ডানে এই মুহূর্তে যেটা আছে ওটা মাদি, আর বামে এই মুহূর্তে যেটা আছে ওটা হচ্ছে কত টাকা দাম চাইতেছে
নর। এটা একদম 2000 টাকা দাম।
এই জোড়াটা?
2500, 2000 টাকা গতবার ভিডিও তোমাকে বলছিল, আমি সেল দিইনি, আজকের জন্য 2000 টাকা।
আজকের জন্য এই জোড়াটা মাত্র 2000 টাকা দাম থাকবে।
2000।
প্রিয় দর্শক, 2000 টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। গররা, হ্যাঁ, এটা কিন্তু গোল্লা না।
এটা গররা, পুতুল গররা।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতর এই জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন গররা, এটা গররা কবুতরের একটা জোড়া, অনেক চমৎকার এই জোড়াটাও, চোখগুলো দেখেন আপনারা।
হ্যাঁ গররা,
আর হ্যাঁ, এই জোড়াটাও আমরা খাঁচায় ছাইরা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। হ্যাঁ, আপনারা মাথাগুলো দেখতে পাচ্ছেন, চোখগুলো বাচ্চা ভাই ছাড়েন, খাঁচায় ছাড়েন, আমরা দেখাই দিই। প্রিয় দর্শক, যেটা বাচ্চা ভাই বলছে যে আসলে এই জোড়াটার সাইজটা অনেক বড়, তো ইনশাল্লাহ সাইজ বড় না ছোট ভাই ছাড়ছে, আপনারা দেখেন, ঠিক আছে। এই যে এটা নর নাকি, যেটা প্রথমে ছাড়া হয়েছে এটা নর।
হ্যাঁ এটা নর। হ্যাঁ
আর দেখতেই পাচ্ছেন নরটার গেট আপটা, ও একদম পুরাই রাজাবাবুর মতো দাঁড়ায় গেছে। এই যে মাদিও চলে আসে, দুইটা কবুতরই দেখেন আপনারা, একদম দেখার মতো। তো বাদশা ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত গররার?
হ্যাঁ, এটা 3500 টাকা।
3500।
হ্যাঁ আচ্ছা, আজকের জন্য মাত্র 3000 টাকা।
একদম কত রাখবেন? 3000 টাকা না, ফিক্সড।
হ্যাঁ ফিক্সড।
প্রিয় দর্শক, এই জোড়াটা আজকের জন্য মাত্র 3000 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। 3000 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন চমৎকার এই জোড়াটি। জোড়া নাকি
না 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 না, এটা সিঙ্গেল হচ্ছে কর্মরার নর।
সিঙ্গেল কর্মনা কবুতর একটা নর।
হ্যাঁ 100% কোয়ালিটি। হ্যাঁ
আচ্ছা, ওইটা ছাইরা দেন, ও সামনে আসতেছে, ছাইরা দেন, আমরা দেখাই দিই যে আসলে কবুতরটা কিরকম অ্যাক্টিভ আছে।
আর
প্রিয় দর্শক, আপনারা দেখেন ভরপুর ডাকের একটা নর। হ্যাঁ, যারা নিতে চান ইনশাআল্লাহ কর্মনার ওই নরটা অথবা এই মাদিটাও কি সিঙ্গেল ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাদিটা সিঙ্গেল, আকাশি কালার সিঙ্গেল মাদি। এটা
আচ্ছা, তো কোনটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
কর্মরা নটটা পড়বে একদম 2500 টাকা।
কর্মনার নরটা একদম 2500, আর এই মাদিটা
2500। এই মাদিটার দাম পড়বে একদম 1500 টাকা।
1500।
1500।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরগুলো 1500 আর 2500 দেখেন, যার যেটা পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ও ডাক তো থামেই না ভাই।
সারাদিন ডাকবে, সারাদিন ডাকবে, সারাদিন, সারাক্ষণ 24 ঘন্টা।
প্রিয় দর্শক বন্ধুরা দেখেন তো এখানে কবুতরও আছে 3 পিস, কোনটা পছন্দ হয়? <laughs> খুব সুন্দর সুন্দর কবুতর সবগুলো মাশাআল্লাহ, যার যেটা লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন একদম মাশাআল্লাহ। বাচ্চা ভাই, এই কেমনে কি এগুলা? এগুলা বোম্বাই না ভাই?
হ্যাঁ এটা হচ্ছে একদম অরিজিনাল লাল,
এগুলো তো লাল গিয়ারের বোম্বাই। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখেন, মানে বোম্বাই কিন্তু একদম লাল লাল গিয়ার, একদম 3 পট্টি লাল গিয়ার, এবং ঝুটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তবে সাইজটা এখান থেকে আপনারা বুঝতে পারবেন না, আমরা সাইজগুলো দেখাই দিব ইনশাল্লাহ, সাথেই থাকবেন, একে একে দেখাচ্ছি ভাই, এখানে ছাড়েন আমরা দেখাই দিই। প্রিয় দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে যে প্রতিদিন উঠায় ঝড়, তাই না?
এটা হচ্ছে নর, এটা নর। হ্যাঁ হ্যাঁ রাইট। হ্যাঁ হ্যাঁ, ঝড় না উঠালে নরের দাম থাকে না।
তাই তো।
এই যে দেখেন মাদিটাও চলে আসছে মাশাআল্লাহ। বাচ্চা ভাই এটা কত চাইতেছেন জোড়াটা?
ভাই এটা একদম পানির দামে যা, এটা মাত্র 1500 টাকা, 1500 টাকা।
কত? 1500 টাকা।
আমি চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
প্রিয় দর্শক দেখেন 1500 টাকা, ইন্ডিয়ান বোম্বাই টপ কোয়ালিটি। ভাই যে চ্যালেঞ্জটা নিছে কেউ গ্রহণ করতে চাইলে যোগাযোগ করবেন। 1500 টাকায় এই জোড়াটা পাবেন ইনশাল্লাহ। একটু ঘুরে ফিরে দেখাই, ভয়ও লাগে যদি কোনো সময় উড়াল দেয় ভাই। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা কি ভাই?
এটা গোল্লা কবুতর।
গোল্লা।
হ্যাঁ,
প্রিয় দর্শক এটা হচ্ছে গোল্লা কবুতরের একটা জোড়া, কালারিং গোল্লা, লাল রঙের কালারিং গোল্লা। দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরের জোড়াটির কোয়ালিটি মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর আছে। যারা এই জোড়াটা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আমরা এই জোড়াটাও খাঁচাটা এনে দেখাই দেবো, এক জোড়া এক জোড়া এক জোড়া করে, ঠিক আছে? দেখেন এই যে খাঁচা, এই যে কবুতর, দেখেন এটা যেটা ছাড়ছেন বাচ্চা ভাই, এটা নর না মাদি?
নর নর।
এটা নরটা না?
হ্যাঁ,
প্রিয় দর্শক এই যে মাদিটাও চলে আসছে, আপনারা দেখেন। তো ইনশাল্লাহ এই জোড়াটার দাম কিরকম কেমন কি দাম চাইতেছেন?
এটা 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক এই জোড়াটার দাম থাকবে 2000 টাকা ইনশাল্লাহ। 2000 টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। আর ভাইয়ের যে কবুতরগুলো আছে ইনশাল্লাহ আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো কি করতে পারবেন, সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতরের এই জোড়াটি দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এটা আকাশি কালারের কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া নাকি? আকাশি কালারের কালারিং রাজগোল্লা। প্রিয় দর্শক বন্ধুরা কবুতর আপনারা দেখেন। ইনশাল্লাহ যদি এই জোড়াটি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। এই জোড়াটিও আমরা ওদের খাঁচায় দেখায় দেব। প্রিয় দর্শক এই যে দেখেন যেটা প্রথমে ছাড়ছেন বাদশা ভাই, এটা নর কবুতরটা।
এটা নর। হ্যাঁ
প্রিয় দর্শক এটা হচ্ছে নর কবুতরটা, দেখেন আপনারা, এই যে এই যে এই যে এই নর, আর এই যে মাদিটাও ভাই ছেড়ে দিচ্ছে। আপনারা মাদিটার কোয়ালিটি, নরটার কোয়ালিটি দুইটাই দেখেন। ইনশাল্লাহ পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াগুলো। আর এগুলো হচ্ছে পছন্দ করার মতোই কবুতর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বর্তমান সময়ে কালারিং রাজগোল্লা কবুতরের চাহিদাটা কিন্তু ব্যাপক। তো যারা হচ্ছে কালারিং গোল্লা খুঁজতেছেন এবং যারা মানসম্মত কালারিং গোল্লা খুঁজতেছেন তারা কিন্তু বাদশা ভাইয়ের কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। Because বাদশা ভাইয়ের কাছে সবসময় আপনারা খেয়াল করে দেখবেন যে মানসম্মত যে কালারিং রাজগোল্লা, এই মানসম্মত কালারিং রাজগোল্লার কালেকশনগুলো কিন্তু বরাবরই থাকে ইনশাল্লাহ। তো বাদশা ভাই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই, এটা একদম 3000 টাকা, 3000 টাকা।
এই জোড়াটা একদম থাকবে কত?
এটা ডাক ভালো আছে, যদি কেউ ডাক দেখতে চায় আমার কাছে ভিডিও আছে, আমি ভিডিওতে ডাক দেখে দেবো।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা দাম থাকবে ফাইনাল এই প্রাইসটার দাম। তো যারা হচ্ছে 3000 টাকার বিনিময়ে জোড়াটা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন জোড়াটা। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লা ব্ল্যাক। প্রিয় দর্শক কালারিং রাজগোল্লা ব্ল্যাক আপনারা দেখতে পাচ্ছেন, যারা কালো রং পছন্দ করেন আপনাদের জন্য। এবং লাল চোখের কবুতর নাকি ভাই?
এই মাদিটা লাল আর নরটা আবার একটা দুই চশমা, একটা মাখরা একটা আসলে গোল্লার ক্ষেত্রে এটা আসলে ওটা ফ্যাক্ট না। এটার যে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য, এটা যে ঝুটিটা কিন্তু বোম্বাই ঝুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু গোল্লা আছে চুকা ঝুটি, এটা ঝুটিটা বোম্বাই ঝুটি। একটা হচ্ছে যে এটা সাইজে কিন্তু অনেক বড়। এটার আপনারা যারা ডিম বাচ্চা করতে চান তাদের জন্য বেস্ট হবে। প্লাস খুব ডাকের একটা জোড়া। আমি আসলে এখানে ডাকবি কিনা তা আমি জানি না, বাট খুব ডাকের। নটটাও কিন্তু সাইজ মাশাল্লাহ। এ দেখেন আপনি নটটা দেখেন কত বড় সাইজ মাশাল্লাহ। হ্যাঁ, আর মাদিটাও কিন্তু সাইজ কম না, এবং ফুল ফুল ডাকের কবুতর একদম। দেখছেন, আমি তো মনে করছি ডাকবে না, তাও তো ডাকতেছে।
অবশ্যই, কারণ আমরা কবুতরগুলো আয়না বাইরে দেখাইতেছি, তো অনেক সময় অনেক কবুতর ভয় পাবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো যারা যে কবুতর নেবেন ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতরে আসলে মোটামুটি ডাকে, তো যার যে পেয়ারটা পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ নিতে পারবেন। এই জোড়াটা ভাই কীরকম দাম থাকবে বাচ্চা ভাই?
এই জোড়াটা আজকের জন্য মাত্র 1300 টাকা।
1300, একদম 1300 টাকা।
1300, একদম 1300 টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা একদম থাকবে 1300 টাকা। 1300 টাকার বিনিময় ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলো হলো বোম্বাই কবুতর নাকি?
হুম হুম হুম,
এগুলো হচ্ছে বোম্বাই কবুতর, দেশি বোম্বাই ভাই এগুলো।
একদম দেশি জুম্বো ভাই।
এই যে ঝুটিগুলো দেখেন, চোখের কালার দেখেন, বডির কোয়ালিটি দেখেন, ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন। এটা নর না মাদিটা?
এটা নর।
আর এটা হচ্ছে মাদি কবুতরটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চা ভাই, এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন?
এটা একদম 1800 টাকা।
1800 ফিক্সড, প্রাইসটা ফিক্সড না?
হ্যাঁ, ফিক্সড প্রাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, এই জোড়াটা 1800 টাকা দাম থাকবে। আজকের ভিডিও থেকে নিতে পারবেন 1800 টাকার বিনিময়ে। আপনারা কবুতরগুলো দেখেন। আর একটু কম হয় না ভাই এই জোড়াটা?
ভাই, এগুলোর রেট বেশি তো, বেশি কিনা। আর বর্তমানে ডিমে আছে এরা, ডিমে আছে। ডিমে আমি দেখাইলাম না, ডিম শুধু উঠে নিয়ে আসলাম,
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লা ব্ল্যাক কালার। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা হচ্ছে নর, আর বাম দিকেরটা মাদি নাকি? এই জোড়াটার কোয়ালিটি মাশাআল্লাহ একদম দুর্দান্ত। জানি না কতটুকু বুঝতে পারতেছেন, তবে হ্যাঁ চিন্তার কোনো কারণ নাই। আমরা খাঁচায় ছেড়ে আর পরে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
ছেড়ে দেখাচ্ছি।
বাচ্চা ভাই টুপিটা এই জায়গায়,
এটা রেখেছিলাম ওটা, না ওটা বাটি বাটি।
সরি এটা কিন্তু টুপি না, বাটি। আচ্ছা, তো এই জোড়াটা ভাই কেমনে কি দাম চাইতেছেন বাচ্চা ভাই?
এটাও একদম 1300 টাকা।
1300।
1300, 100% ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা রানিং এগুলা? প্রিয় দর্শক, ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং, মাত্র 1300 টাকা করে জোড়া থাকবে ইনশাআল্লাহ। কবুতরগুলো আসলে অনেক ছটপট করতেছে, জানি না বুঝতে পারতেছেন কিনা। কবুতরের সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড়, অনেক বড় সাইজের কবুতর এগুলা, এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ, অনেক বড়, অনেক বড়।
আর ছটপট করতেছে, এটা কিন্তু পজিটিভ হিসেবে আপনারা নিতে পারেন, কারণ কবুতর কিন্তু একদম 100% সুস্থ সবল আর ফিট থাকলে এই ধরনের অ্যাক্টিভিটি থাকে।
রাইট।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন কবুতরের এই জোড়াটি। বাচ্চা ভাই, এগুলো এত ছটপটা কেন ভাই?
এটা ছাড়া কবুতর যে, ছাড়া কবুতরগুলো, হ্যাঁ
ছাড়া কবুতর এগুলো না? প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো, দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, আর দুইটাই একদম ভরপুর ছটপটা কবুতর। বাচ্চা ভাই, এই দুইটা কবুতর কি একদম রানিং জোড়া নাকি?
একদম ফুল রানিং জোড়া, 100% ওকে আছে।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা 4000 টাকা।
4000।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা একদম 4000 না কম টম আছে একটু?
একদম 4000। আমি 3500 টাকা ফিক্সড।
3500 ফিক্সড।
হ্যাঁ ফিক্সড। এটা কিন্তু গররা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মূলত বাদশা ভাই হাতে ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলোর যে দুইটা কবুতরের যে মাথাটা, এই যে দেখেন এই মাথা দুইটা মানে এতটা সুন্দর। আমি আরেকটু জুম করে আপনাদেরকে যদি দেখাই বিষয়টা আরো ভালোভাবে আপনারা বুঝতে পারবেন এবং আরো ভালোভাবে ক্লিয়ার হতে পারবেন। দেখেন এতটা সুন্দর, মানে পুতুল গররা এগুলো ভাই, পুতুল গররা, এবং শুধু পুতুল গররা না, পুতুলের মতোই একদম দেখার মতো একটা জোড়া।
হ্যাঁ, এটা গররা
যারা নিতে চান গররা কবুতর ভাই খাঁচা দেন, আমরা দেখাই দিই।
ভাই,
প্রিয় দর্শক কবুতর দেখেন আপনারা, ইনশাল্লাহ একটা একটা দেখাই। এটা নরটা না মাদিটা বাচ্চা ভাই?
এটা নরটা।
এটা হচ্ছে নর কবুতরটা না?
হ্যাঁ
এই যে দেখেন, একটু ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা, ইনশাল্লাহ কোয়ালিটিটা যাতে করে আমি আপনাদেরকে ভালোভাবে বুঝাই দিতে পারি, দেখাই দিতে পারি। বাচ্চা ভাই এটা তো নর নাকি?
হ্যাঁ, এটা নর।
আচ্ছা মাদিটা দেন, আমরা মাদিটা দেখাই।
মাদিটা দিচ্ছি
প্রিয় দর্শক বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখেন ভিডিওটা। এই যে মাদিটাও চলে আসছে, হ্যাঁ। এবার নর মাদি দুইটারই কালার কোয়ালিটিটা আপনারা দেখেন, আশা করছি পছন্দ হবে। বাচ্চা ভাই কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
ভাই, এটা 6000 টাকা।
6000।
6000 গররা
গররা একদম কত? একদম
ভাই, একদমই গররা তো এই দামও তো এখন বর্তমানে গররা মার্কেট তো অনেক বেশি না, অনেক হাই প্রাইস। এটা যদি আসলে আমি যেহেতু যেরকমভাবে কালেকশন করি আমি সেরকমভাবে আসলে প্রত্যেকটা ভিডিওতে দিয়ে থাকি। তো আচ্ছা, যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ আমি সম্মান করবো, কিন্তু আমি প্রিয় দর্শক আমি আপনাদের বলি দামাদামি করাটা আমি পছন্দ করি না। যেহেতু আপনারা নিতে চান, আমাকে ভালোবাসেন, আমি অবশ্যই কিছুটা আপনাদেরকে অনার করবো। সো দামাদামি করতে পারবেন না। আমি 6000 টাকা বললাম, সেখান থেকে কিছুটা সম্মান আমি আপনাদের করবো।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখেন আপনারা। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। কবুতর বাচ্চা ভাই এটা কি কবুতর?
চুইনা, চুইনা
চুইনা নাকি? প্রিয় দর্শক বন্ধুরা চুইনা কবুতর স্পেশালি এই যে চোখগুলো দেখলে আপনারা চিনতে পারবেন। দেখেন চোখ দেখেন, ঠোঁট দেখেন, হ্যাঁ যারা চিনেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আর দুইটা কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খাঁচায় ছাড়লে আপনারা বুঝতে পারবেন কবুতরগুলোর কোয়ালিটি। এই যে বাচ্চা ভাই নিয়ে আসছে, আমরা কবুতরগুলো দেখাই দিই। দেখেন এই যে দেখেন চুইনা জোড়াটা একদম রানিং না ভাই?
ফুল রানিং, ডিম পাচ্ছে, 100% ওকে আছে, শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ সব ভালো আছে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক আপনারা বাকিটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আশা করছি আপনাদের পেয়ারটি পছন্দ হবে। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটি। বাচ্চা ভাই এই চুইনা কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা 2500 টাকা।
চুন ছাড়া দাম চাইছেন?
আহা,
আর একটু কম টম দেওয়া যায় না ভাই জোড়াটা?
তো আচ্ছা ঠিক আছে, 2000 টাকা ফিক্সড।
এই জোড়াটা 2000 টাকা দাম থাকবে। প্রিয় দর্শক 2000 টাকার বিনিময় ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। আর দেখতেই পাচ্ছি আমরা এখানে গররা কবুতর একটা জোড়া নাকি? গররা কবুতর, তবে একটা হচ্ছে সাপ চোখের গররা আর একটা মাখরা চোখের গররা,
না না, এটা নর, নর হচ্ছে দুই চশমা, দুই চশমা, আর এটা মাখরা।
দুই চশমা।
হ্যাঁ, আর মাদিটা হালকা একটু কানিটাল আছে, কিন্তু ডিম বাচ্চা করা।
আচ্ছা
আমি আপনাদের ছিঁড়ে দেখাই। হ্যাঁ, এটা নর হালকা, হ্যাঁ, এটা জন্মগত কানিটাল, জন্মগত কানিটাল।
কানিটাল আছে হালকা, ডিম বাচ্চা করা। আচ্ছা প্রিয় দর্শক এই যে দেখেন আপনারা কবুতরের জোড়াটির মাদিটা,
হ্যাঁ, আর এই নর
এই এই জোড়াটা কত বাচ্চা ভাই?
এই জোড়াটা আজকের জন্য মাত্র 4000 টাকা।
এই জোড়াটা 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
ওরে ভাই দেখছেন পুরাই একদম মাশাআল্লাহ মাখামাখি অবস্থা।
হ্যাঁ, এটা এক ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা,
হ্যাঁ দেখতে পাচ্ছেন একদম পুরাই একদম ব্রিডিংটা কমপ্লিট। যারা এই জোড়াটা নিতে চান ইনশাআল্লাহ, এখন খালি ডিম পাড়ার বাকি, আল্লাহ ভরসা। লাস্ট প্রাইস কত বলছেন ভাই?
একদম 4000।
একদম 4000 না?
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও মূলত গররা কবুতর না ভাই?
হ্যাঁ, এটাও
এটাও গররা কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার এই যে চোখগুলো দেখেন আপনারা, এই জোড়াটার কোয়ালিটি দেখেন। এই যে এটা হচ্ছে মাদিটা না, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি এটা হচ্ছে মাদি কবুতরটা, আর এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক বন্ধুরা এই জোড়াটার সাইজটা দেখেন, গেটআপটা দেখেন, আশা করি পছন্দ হবে ইনশাআল্লাহ। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বাচ্চা ভাই এই জোড়াটা আমরা একটা একটা করে ছেড়ে দেখাই নাকি? তো প্রিয় দর্শক এই যে দেখেন আপনারা কবুতরের ভিডিওটি দেখেন ইনশাআল্লাহ। এই যে কবুতর চলে আসছে, এটা প্রথম যেটা ছাড়ছেন এটা কি নর?
ন ন ন,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নর কবুতরটা। প্রিয় দর্শক বন্ধুরা নরটা গেটআপটা আপনারা দেখেন, সাইজটা দেখেন। হ্যাঁ, আবার মাদিটা, এই যে মাদিটাও চলে আসছে।
এই যে মাদি,
এবার দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, অ্যাক্টিভিটি দেখেন, এই যে দেখেন। আচ্ছা বাচ্চা ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
এটা 4000 টাকা, 4000।
4000। এটা কি 4000 টাকা একদম থাকবে ভাই?
হ্যাঁ, এটা 4000 টাকা একদম ফিক্সড।
ফিক্সড। প্রিয় দর্শক 4000 টাকার বিনিময়ে আপনারা গররা কবুতরের এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা এ চোখের মায়ায় পড়ে যাবেন। দেখেন এই চোখটা দেখছেন, মানে একদম দুর্দান্ত, একদম টকটকে লাল চোখের একজোড়া কবুতর আছে এখানে। আমরা জানবো এটা কি জাতের কবুতর এবং ইনশাআল্লাহ যতটুকু সম্ভব সহনশীল পর্যায়ে দামটা বাচ্চা ভাই দিবেন, যার পছন্দ নিয়ে নেবে। ভাই এটা কি জাতের কবুতর?
এটা হচ্ছে অরিজিনাল ময়না জাক, অরিজিনাল ময়না জাক।
অরিজিনালি ময়না ঝাঁক না? প্রিয় দর্শক এই যে চোখের গিয়ারগুলো দেখেন আপনারা, ময়না ঝাঁক কিন্তু আমরা সচরাচর দেখি, কিন্তু এই কোয়ালিটির চোখের গিয়ারওয়ালা ময়না ঝাঁক কয়জনে দেখছেন, কয় জোড়া আছে, অবশ্যই কারো কাছে থাকলে কমেন্ট করে জানাবেন। আমরা কবুতরটা ছাড়ি, আপনারা দেখেন।
এই দেখেন, এটার আসলে দেখেন, নর দেখেন।
পুরাই পাগলা ঘোড়া,
হুম
মাদি জেনে নরনে।
হুম,
প্রিয় দর্শক দেখেন আপনারা, খুব সুন্দর একটা জোড়া, আশা করি ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। স্পেশালি যারা অরিজিনাল ময়না ঝাঁক খুঁজতেছেন, হ্যাঁ তারা নিতে পারবেন কবুতরের জোড়াটি। ভাই কত টাকা দাম চাইতেছেন?
এটা একদম 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা না?
হ্যাঁ
প্রিয় দর্শক বন্ধুরা দেখেন অনেকের কাছেই দামটা একটু বেশি মনে হচ্ছে, আসলে হয় কি ময়না ঝাঁক কবুতরগুলো বরাবর 1500 টাকায় পাওয়া যায়, কিন্তু অরিজিনাল ময়না ঝাঁক কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ, ওটা
হ্যাঁ তো যারা হচ্ছে অরিজিনাল ময়না ঝাঁক নেবেন তারাই এই জোড়াটা নিতে পারবেন। বাচ্চা ভাই দাম বলছে 4000, একটু কম কি হয় ভাই?
না, একটু কম নাই। আপনারা যারা অরিজিনাল ময়না জাক খুঁজতেছেন এবং কোয়ালিটি ভালো খুঁজতেছেন তারা চাইলে এই জোড়াটি নেবেন, আর 4000 টাকায় পড়বে। যদি একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আসলে কোয়ালিটি ভালো যেটা, সেটার দাম একটু বেশিই থাকে। কোয়ালিটি যেটা নর্মাল আসলে সেটা আসলে কম দামে পাওয়া যায় না। আর আমি বারবার বলি, কবুতর একজাক্টলি কোনো দাম হয় না। আপনারা যারা কমে সস্তায় খুঁজতে চান তাদের অবস্থা হচ্ছে যে ওরকম, ওই যে চায়ের দামে শরবত পাওয়ার মতন। সো আপনাকে বুঝতে হবে যেটার কোয়ালিটি ভালো, সো সেটার দামটা একটু বেশি, এটা সবসময় মাথায় রাখতে হবে।
এই যে আরও একটা নর চলে আসছে প্রিয় দর্শক, এই নরটার কোয়ালিটি আপনারা দেখেন। এটাও কিন্তু লাল রঙের একটা নর এবং অনেক সুন্দর একটা নর আপনারা দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে বড় সাইজের একটা নর।
এটার আমি ডাকানোর চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ, বিশাল সাইজের। আসলে অনেকগুলো নর একসাথে থাকে তো মারামারি করে অনেক সময় মাঝে মাঝে, এই জন্য আসলে অনেক সময় ওই ভয় ভীতিতে থাকে, পশম টশম উঠাইলে নিজেরা নিজেরাই ইয়া করে। এ দেখেন একদম লাল টকটকা। আপনারা, আমি আসলে আমার পক্ষে যতটুকু যত্ন করা দরকার আমি যত্ন করছি। আমার অনেক কবুতর প্রায় 100+ উপরে, সব কবুতরের যত্ন নিতে পারছি না। আপনারা হয়তো আপনারা আপনাদের নিজের মতো করে বড় যত্ন নিয়ে নেবেন। আমি আমার যতটুকু করা দরকার ইনশাল্লাহ আমি করতেছি। ভালো মতো খাবার টাবার দেবেন। আমি এই নটটা উঠাই নি, হ্যাঁ নটা ডাক্তার তো দেখছেন আপনি, আমি আরেকটা নট দিচ্ছি, এটাও আরেকটা নর।
ওই নরটা কত?
এই নটার দাম একটু কম, ওটার দাম পড়বে আপনার 1600 টাকা, 1600 টাকা ওটা এই নটটা।
1600 না? আচ্ছা, তো এই মুহূর্তে বের হচ্ছে 1600 টাকার নটটা।
হ্যাঁ নটটা, হ্যাঁ
আর 1600 টাকার নর বের করে এখানে আরও একটা নর এই মুহূর্তে আছে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এই নটটার সাইজ আর কোয়ালিটি আর কালারটা, মার্কিংটা আপনারা দেখেন। যদি এই নটটা কারো পছন্দ হয় বা সেম কালার মাদি কারো থাকে, এই নটটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
হ্যাঁ, এটা কিন্তু ভালো ডাকে, এখানে ডাকবে কিনা আমি বলতে পারছি না, কারণ একটারও ডাকার কথা না, তারপর তো যে ডাকতেছে <laughs> আলহামদুলিল্লাহ। সো এটা চেষ্টা করবো ডাকানোর জন্য। ভিডিওটা লং করতে যাচ্ছি না, সূর্য ডুবে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, আসলে কতটা ভালোভাবে ক্লিয়ার দেখতে পারছেন আসলে বুঝতে পারতেছি না। যাই হোক, এটাও নর, হ্যাঁ এটার দাম আমি বলে দিই, এটা আমি আর লং করবো না, হ্যাঁ এটা 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম
হ্যাঁ, আর যাক আমি এটা সরিয়ে নিতেছি, এটা সরিয়ে নিচ্ছি। এই যে এটা আর একটা নর, এটাও একটা একদম মানে মানে কি বলবো দেখার মতো একটা নর। এটা তো এমনি ডাকতেছে, বুঝতেই তো পারতেছেন। তারপর আমি নটটা সরিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখি আমি এটা দিয়েই ডাকাই, হ্যাঁ দেখি ডাকবে কিনা, এটা তো ডাকার কথা। এই দেখেন ওই আগে
ভাও নিতেছে,
হ্যাঁ, কারণ অনেক সবগুলো নর ছোটা, প্রায় কোনোটা নর 1 মাস, কোনোটা নর 2 মাস। এই যে এটা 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 এখনো ভার্জিন, অরিজিনাল ভার্জিন আছে, হ্যাঁ নরটা।
মানে এই নটটা।
এই জন্য আসলে ওই ডাকাডাকির আগে কি অ্যাকশনে যেতে চায়।
আচ্ছা,
তো যাই হোক, এটার প্রাইস 2000 টাকা, এই নর প্রাইস 2000 টাকা।
এই নটটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরও নর আছে, সো আর দেখাবো না, আর অনেক নর আছে, আমি আর দেখাবো না, কারণ একই নর বারবার দেখানো। এই চারটা নর দেখালাম, হাতের সাথে হাতের কাছে পেলাম, এগুলোই দেখালাম এই জন্য। তো যাক, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে যতগুলা কবুতর দেখতেছেন, এখানে বেশিরভাগ সিঙ্গেল নর প্লাস মাদি আছে। হ্যাঁ, ওই লালটা ফোকাস রঞ্জন ভাই, ওই যে লাল, হ্যাঁ ওটা মাদি, এই যে লালটা বকসাদা, এটা হচ্ছে মাদি। এই যে এটা হচ্ছে নর, ওই কালদম, নাজরা কালদম, এটা হচ্ছে মাদি। এই যে এটা হচ্ছে মাদি, হ্যাঁ নিচে নিচে এই যে লালটা হচ্ছে নর, এই গররাটা এটা হচ্ছে নর, এই যে এটা আছে মাদ্রাজি গুল্লা, এই যে উপরটা এটা হচ্ছে নর, এই যে বুক সাদা এটাও নর, প্লাস ওই একটা আছে মাদি, আকাশি কালার, এটা মাদি।
নিউ এডাল মাদি, এবং নিচে একটা দেশি পায়রা অনেক বড় সাইজ, ওই যে লেজ সাদা বুক সাদা দেখা যাচ্ছে, হ্যাঁ এটাও নর। সো আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট পাঠিয়ে আমাকে নিয়ে নেবেন, দামটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাদশা ভাই যে ধাপড়িগুলো অসাধারণ একটা জিনিস। এই ধরনের ধাপড়ি বাচ্চা ভাইয়ের এখানে কিন্তু বেশ কয়েকটা আছে। হ্যাঁ, তো আপনারা এরকম ধাপড়িগুলো বানাবেন, কবুতর বিশেষ করে কেনার পরে সিঙ্গেল কবুতর থাকলে বা কেনার পরে এরকম ধাপড়িতে রাখতে পারেন। তো ইনশাল্লাহ সূর্য ডুবে যাচ্ছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।